স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের শিক্ষা থেকে ইসলাম ধর্মকে বাদ দিয়ে নৈতিক শিক্ষা বানাইছে, সংবিধান থেকে বিসমিল্লাহ উঠিয়ে দিয়েছিল, আমরা তো কথাই বলতে পারি না। আমি বেগম জিয়ার জানাজায় উপস্থিত হয়েছে। বাংলাদেশের যে আঠারো কোটি মানুষের থেকে চোখের জলে ভাসাইয়ে সে চিরনিন্দ্রায় চলে গেছে। এটা সবার জীবনে যে মাতৃমরণ আছে, সেও চলে গেছে। এখানে আমরা শোকাহত, কিন্তু তারপরও আমরা তার আশা ছাড়ি নাই, কেননা সে চলে গেছে, তার বিভিন্ন ধরনের আশা, তার কর্ম, তার সুফল আমাদের মাঝে রেখে গেছে, বিএনপির ভিতরে রেখে গেছে। এই আশা নির্দেশনা নিয়ে আমরা চলবো। বাংলাদেশ গর্ব, বিএনপিকে গর্ব, তার আশার আলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দেব। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। নূতন প্রজন্মকে তার আশা, তার ভাষা, তার গুণ গরিমার কথা বলবো। এই নূতন প্রজন্ম যেন বিদেশি দালালদের অনুসরণ করে পথ ভুলে না যায়, তাদেরকে যেন রাজাকারের নাতিপুতি না হয়। এই প্রজন্ম জানে না যে স্বাধীনতার যুদ্ধ দেখে নাই, তারা ওনাদের মিঠা কথায়, ধর্মের কথায় তাদের অনুসরণ করে। আমরা ব্যর্থ, আঠারোটি বছরে বিএনপি কথা বলতে পারে নাই কোনো কিছু। স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের শিক্ষা থেকে ইসলাম ধর্মকে বাদ দিয়ে নৈতিক শিক্ষা বানাইছে, সংবিধান থেকে বিসমিল্লাহ উঠিয়ে দিয়েছিল, আমরা তো কথাই বলতে পারি নাই। আজকে এদিক সেদিকে তাকানো লাগবে। আজকে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে তার পতন এবং যার পরে আজকের এই নির্বাচন, আমার মনে হয় যদি জুলাই আন্দোলন শুরু না হইতো এবং সেই যদি আবু সাইদ হত্যা না হইতো এবং মানুষের সাধারণ মানুষ যদি না আসতো, সেনাবাহিনী প্রধান অফিসাররা যদি এই সাথে সম্পৃক্ত না হইতো, সাধারণ সেনারা যদি ছেলেদের পক্ষে না আসতো, তাই যে জুলাই আন্দোলনের ফল নিষ্ফল হইতো। তাই আজকে আমাদের সবাইকে মতো হবে, আমাদের যে এই জয় হয়েছে সবাই মিলে হয়েছে। আমরা যদি মনে করি যে আমরা করেছে, আমিত্ব রাজাত্ব এইগুলি বাদ দিতে হবে। আমিত্ব মানুষকে ধ্বংস করে, অহংকার মানুষকে ধ্বংস করে, এইটা আমাদেরকে বুঝতে হবে। আমরা মাটির মানুষ হয়ে যাব, খালেদা জিয়ার মতো মাটির মানুষ হয়ে যাব। দেশ গর্ব, বিএনপির বিএনপির যে দিগদর্শন আছে সেই বিষয়ে আমরা চলবো। এই আবার তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব। আগামী সংসদ নির্বাচনে তারেক জিয়ার দলকে, ধানের শীষের দলকে সংযুক্ত করে বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দেখবো, এটাই আমাদের প্রত্যাশা।